প্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম আরও একটি নতুন blog নিয়ে তোমাদের সাথে গল্প করতে। তো আজকে দেখো পিহুরানি উঠে গেছে, আর পিহুকে ওর বাবা নিয়ে নিচে চলে গেছে। এবার আমি আমার মোটামুটি সব কিছু গোছানো হয়ে গেছে ঘরের, এবার আমিও নিচে চলে যাবো। তো চলো পিহুকে গিয়ে ব্রাশ করানো, খাওয়ানো এগুলো কমপ্লিট করতে লাগি। টাটা। কি ওটা মাম্মা? ম্যাও। ও ম্যামের দাঁত মাজা হয়ে গেছে, ও এবার হাম খেতে যাচ্ছে মাম্মামের কাছে। ও দাঁত মাজা হয়ে গেছে সকালে উঠে, তোমার মতন কি দেরি করে ঘুম থেকে ওঠে নাকি ও? হ্যাঁ ব্রাশ, তুমি দাঁত মেজে নাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি দাঁত মাজো। দেখতে পাচ্ছ দাঁত মাজতে গিয়ে কত ঢং করে পিহু, উফ কি আর বলবো। ও এখন বিড়ালের পেছনে বকতে লেগেছে। তাড়াতাড়ি, কোথায় যাবা? ম্যাও ব্রাশ করবে? তুই ব্রাশ দিচ্ছিস ম্যাওকে? ম্যাও ব্রাশ করবে না, তুই ব্রাশ কর। আমাদের পিহুরানির কাণ্ড সবাই দেখো, নিজের এই যে খাবার না খেয়ে যে মা ওই যে চিয়া সিড মাখছে, সেইটা হলো গিয়ে ওর খেতে ইচ্ছা হচ্ছে, আ আ করেই যাচ্ছে। এনে এটা খা, এনে খা। নো, তাহলে কি খাবি? ওই যে
না না, তোমারটা নিয়ে এসো, নিয়ে এসো, তোমার হাতটা নিয়ে এসো।
উচ করে ফেলে দেবে। আমি তো জানি কি বদমাইশ দেখে জানো, ভীষণ দুষ্টু। এই দেখো কালকে দাদা অফিস থেকে বাড়ি আসার সময় মিষ্টি এনেছে। মিষ্টিগুলো দেখো, এই মিষ্টিটা দেখো, এই মিষ্টিটা শুধু দেখো তোমরা, কি সুন্দর, পুরো পটল, মানে পুরো পটল মিষ্টি, পুরো পটলের মতন, দারুণ না? এই যে আমি এখানে পুট্টুদের কিন্তু মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, আর আমার এদিকে মাছ ভাজা আগে থেকেই কমপ্লিট হয়ে গেছে। ভালো করে ভেজে নেবো, নিয়ে মশলাটা দেবো। কি কি আস
এই যে এই ঝুড়িতে সব ছোটো জিনিস আছে।
এগুলো সব কত করে?
এই যে যেমন এই গণেশগুলি আছে 120 টাকা। এগুলো নোংরা পড়বে, সাবান জল শ্যাম্পু জল তো পরিষ্কার করতে পারবে। টেবিলের সেট ফুলদানি আছে, দেওয়ালের সেট ফুলদানি আছে, দেখবেন
দেওয়ালে কি সেট ফোনলা নিয়েছে?
কত করে এগুলো?
এটা জোড়া 350।
ও বাবা, জোড়া ছাড়া এমনি বিয়ালে তো কোনো আংটাই নেই, এটাই হলো তো সমস্যা।
ঠিক আছে, তাহলে বসানো নিতে হবে, খারাপ পাবে না।
দেখে নাও, দেখে নাও,
আগে বললাম একটু আশীর্বাদ
এর তো এই একটাই ডিজাইন, ভালো করে একটু দেখে নাও, মাটির জিনিস তো।
একটাই।
এই যে এটা দিদি কিনলো, এবার ঘরে সাজিয়ে পুরো ফ্যান্টাস হয়ে যাবে। আমাদের এখানে আমাদের তুলির জন্মদিন, তুলি না,
বলো না, ওটা নাম এখনো বলো না।
আমাদের এখানে পিহুরানির জন্মদিনের প্রিপারেশন চলছে, মাছ ধোয়া। আমাদের পিহুর যে মাছকে মাছ ধুতে বসেছে, এরপরে আরো একটা জিনিস ধোয়া হবে, সেটা হলো মাংস। আমাদের মাছ ধোয়ার পর্ব শেষের পথে, সব প্রায় কমপ্লিট।
করতে পারলাম না।
জেঠিমারও অনেক কষ্ট হয়ে যাচ্ছে আজকে।
সেই মেয়ের বাড়ি গিয়ে যখন বড় বড় মাছের মাথা, লেগ পিস, ছাগলের ঠ্যাং, তখন
এই তো আমরা বলে মেয়ের বিয়ে দেবো না, আমরা মেয়ে রেখে দেবো কাছে।
ব্যাপারটা আলাদা। তাহলে মেয়ে চাকরি করলে তখন লাল পেড়ে শাড়ি, পুজোর সময় একটা, ষষ্ঠীর সময় একটা, তখন আর মেয়ের বিয়ের সময় আর তখন আর পড়ার একটা ইয়ে থাকে।
এই যে আমাদের মাছ ধোয়া কমপ্লিট, এরপরে আসবে চিকেন।
ঠিক আছে বলে
এই যে ঠাম্মা আমাদের শাক বাচ্ছে,
মাথা কাপড় খুলে দিয়েছি।
শাক বাচ্ছে।
বললে যে একবার
ঠাম্মা আমাদের শাক ভাজা কমপ্লিট করছে, কারণ জন্মদিনে যাচ্ছি।
যাও যাও আগে হয়ে গেল।
থালা বাসন মাজা কমপ্লিট, এবার এগুলোকে উল্টে উল্টে জল ঢালাতে রাখা হচ্ছে।
তাই
যে এখানে হলো গিয়ে ঠাম্মা রসুন ছাড়াচ্ছে কালকের জন্যে, আর এখানে মাসি সকালের ব্রেকফাস্টে চাউমিন হবে, তার সবজি কাটাকুটি করা চলছে।
সকালবেলা একবার বলা হয়ে গেছে।
সব জোর কদমে কাজ চলছে, জোর কদম। এই যে আমাদের মাংস চলে এসেছে, চিকেন।
চিকেন ধোয়া হবে এবারে, চিকেন। এই যে জেঠিমা এখানে চিকেন ধুতে এসেছে, আর আমাদের এই যে ম্যাডাম তদারকি করতে এসেছে, তাই ম্যাডামের সাথে স্যারও চলে এসেছে। আমাদের তো মাংস ধোয়া কমপ্লিট হয়ে গেছে এদিকে। এটা তো চিকেন কষার জন্য মাংসটা ধোয়া হয়েছে, আর এখানে ওই মেটে আর কিছু সলিড মাংস আলাদা করে রাখা হয়েছে। আর এখানে এগুলো কুচো কুচো করে কাটা হয়েছে, সকালবেলাতে চিকেন চাউ হবে সেই জন্যে। ও ফাইনালি মোটামুটি অলমোস্ট সব রকম কাজগুলো গোছানো গেছে, মানে এই সবজিগুলো কেটে রাখা, আর মাছ তো সকালেই ধোয়া হয়ে গেছে, মাংসটাও রাতে ধোয়া কমপ্লিট হয়ে গেছে, ওদের রান্নাটাও করেছে। আর এখন দেখো ঘড়িতে, দেখো এখন ঘড়িতে বাজছে 10টা, আর ওদের খাওয়ানোর টাইম হয়ে গেছে। তো চলো টাটা, বাই বাই। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ভালো লাগলে। So tata, good night. এবার পিহু সোনাকে খাওয়াতে যাবো। Bye bye.